স্বপ্ন পূরণ। বড় কিছু অর্জন করতে হলে আগে বড় স্বপ্ন দেখতে হবে। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যাত্রা শুরু করা, পথে যতই বাধা বিপত্তি এলে দিকভ্রষ্ট না হয়ে আরাম আয়েশ ত্যাগ করে সাহসের সঙ্গে এগিয়ে গেলে ফলস্বরূপ প্রকৃত আনন্দ, সাফল্য খুঁজে পাওয়া যায়। নিজের হৃদয়ের কথা শোনা জরুরি। অন্যের উপদেশ গুরুত্ব পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত নিজের মনের ডাকই সত্যিকারের পথ দেখায়। সমালোচনা থাকবেই, কিন্তু যদি নিজের স্বপ্নে বিশ্বাস দৃঢ় থাকে, তবে সেই সমালোচনা কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। কেবল বাস্তবতার বুদ্ধি নয়, আধ্যাত্মিক চিন্তাধারাও জীবনে গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস এবং বিশ্বাসের মাধ্যমে অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। যখন কেউ তার সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে ভাবতে শেখে, তখনই সে ব্যতিক্রম কিছু করতে পারে। ভয়কে জয় করলেই সাফল্যের পথ সুগম হয়। ব্যর্থতা থেকে দূরে না থেকে বরং একে শেখার ধাপ হিসেবে গ্রহণ করাই উত্তম। কোনো লক্ষ্য অর্জন করতে হলে অধ্যবসায়ের বিকল্প নেই। অনেক প্রতিকূলতা পেরিয়ে কাঙ্ক্ষিত ধনভাণ্ডার খুঁজে পায়। ধৈর্য এবং প্রচেষ্টা থাকলে যে কোনো কঠিন পথ পাড়ি দেওয়া যায়। জীবনে ভুল হবেই, কিন্তু এগুলো আমাদের শেখায়, সুযোগ দেয়। অনেক ভুল হবে, প্রতিটা ভুল থেকে শিক্ষা গ্রহণ করে শুধুমাত্র বাধা নয়, বরং এগিয়ে যাওয়ার নতুন পথ খুলে দেয়। সত্য কখনো স্বস্তিদায়ক হয় না, তবে তা মেনে নেওয়াই শ্রেয়। বাস্তব জীবনে সত্য মেনে নেওয়া আমাদের আত্মবিকাশের জন্য অপরিহার্য। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি আমাদের স্বপ্ন পূরণে শক্তি হতে পারে। উপযুক্ত মানুষ যদি পাশে থাকে, তবে তারা আমাদের অনুপ্রাণিত করে সামনে এগিয়ে দেবে। অনেকেই ভবিষ্যৎ নিয়ে এতই ব্যস্ত থাকে যে বর্তমানের মূল্যায়ন করতে ভুলে যায়। কিন্তু জীবনকে উপভোগ করতে হলে মনোযোগ দেওয়া জরুরি। জীবন শুধু গন্তব্য হিসেবে নয়, বরং এক অনির্দিষ্ট যাত্রা হিসেবে দেখাই শ্রেয়।